চলে আসছি সরাসরি আমাদের নাটোরের ঐতিহ্যবাহী তেবাড়িয়া হাটে। এই হাটটি প্রতি রবিবার সকাল থেকে শুরু হয়, ঠিক দুপুর পর্যন্ত চলে। এটা হচ্ছে ঈদের শেষ হাট। ভালো আছো মা? ঈদের হাট শেষ হাট। আর লোকজন কম নাকি? একবারে ফাঁকা। এখনো তো লেখা হয়নি তো মনে হয়, একটু দুই তিনটে বাইরে
লেখছি, দুই তিনটা লেখছি, বাইরে কেউ আসে না। কালকে ঈদ না, আজকে গাড়ি পাচ্ছে না, জ্যামে আটকে গেছে।
গাড়ি বাচ্চা। আবার এই সময়টা ঠিক আছে, এই সময়টা নিয়ে যাওয়া একটা বড় একটা ঝামেলা। হ্যাঁ, নিয়ে যাওয়া অনেক ঝামেলা। কারণ হচ্ছে যে অনেকে বলে গাড়ি ফাঁকা যায়, কিন্তু হচ্ছে যে গাড়ি ফাঁকা গিয়ে কি হবে কি ভাই, গাড়ি যদি জ্যামে পড়ে এই ছাগলগুলো কোথায় যাবে বলেন, তাই না? শেষ হাট ফাঁকা, একদম ফাঁকা, বাইরে ক্রেতা নাই, কিছু বাচ্চা ছাগল উঠছে। দেখ, প্রতি রবিবার চলে এই হাটটি। নাটোর শহরের পাশে এই হাটটি অবস্থিত, নাটোর স্টেশন বাজারের কাছে এই হাটটি অবস্থিত। আর যারা ট্রেনে আসবেন অবশ্যই নাটোর রেল স্টেশন নামলেই হবে।
ভাই
ভালো আছেন? ভালো আছেন ভাই? আর যারা বাসে আসবেন একবার সরাসরি হাটের উপর নামতে হবে, নাটোরের তেবাড়িয়া হাট সপ্তাহে একদিনে বসে। কি ভাই, বাইরের মালটা কি আফ্রিকার দেশের নাকি ভাই?
একবার একবারে সাবার একটা বাচ্চা কোনটি গেল? এই
এটা কি শেষ হাট? আটটা বাচ্চা ভাই?
এই বাচ্চা আরেকটা।
এ ভাই একটা বাচ্চা সহ ছাগল, ছোটখাটো একটা ছাগল দেখেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, এ দুইটা পাঠির বাচ্চা ভাই।
মাথা যায়। এ কি বাচ্চাগুলো, এ কিরকম দামে বেচা যায় বলেন তো দেখি ছাগলটা?
এই সামা নিলে বিশ হাজার পাঁচশো জান।
বিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, দুইটা বাচ্চা একটা বুড়ি, এবং বুড়ি কবল চারটা।
আচ্ছা, কেবল সাদ্দাত?
হ্যাঁ, সামা নিলে একদম বিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, বিশ হাজার পাঁচশো।
হ্যাঁ,
আচ্ছা, সস্তায় আছে। আমাদের এই যে মকলেশ ভাই আছে, হ্যাঁ ঠিক আছে। দাদা ভাই ভালো আছেন?
সালাম আলাইকুম ভাই।
ভালো আছেন। কয়টা নিয়েছেন?
ভাই চারটা নিয়েছিলাম।
চারটা। কি কি নিয়েছেন দেখি।
এটা ভাই দুইটা, একটা খাসি একটা মেয়ে বাচ্চা।
আচ্ছা, যেটা বেচবেন সেটা বললেন। হ্যাঁ ভাই,
হ্যাঁ, এটা এটা হচ্ছে ফিক্সড প্রাইস বারো হাজার টাকা।
জি জি, বারো হাজার টাকা। আর ওইটা ভাই
এটা হচ্ছে যে ফিক্সড প্রাইস বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা ঠিক আছে, এগুলো ফিক্সড প্রাইস। এই যে এখানে কিছু বাচ্চা আছে। ভাইয়া কি খবর আপনার এগুলো?
ওখানে আমার ভাই দেখেন।
আচ্ছা ভাই, বড় সব নাকি?
হ্যাঁ, এগুলো যে বেলসা তো ভাই,
ওরে আল্লাহ রে ভাই, এটা কেমন দাম?
এটা আপনার পঁচিশ হাজার পাঁচশো।
পাঠা?
খাসির বাচ্চা ভাই,
আচ্ছা, আর জি
এটাও খাসির বাচ্চা। এটা আপনার বিশ হাজার পাঁচশো।
আচ্ছা,
এটা পাঠির বাচ্চা, এটা ষোলো হাজার পাঁচশো।
হ্যাঁ আচ্ছা, আর এটা তিরিশ হাজার নাকি?
এটা খালি দশ হাজার পাঁচশো।
তাহলে দশ হাজার পাঁচশো। ঠিক আছে ভাই, ঠিক আছে। এই যে দেখেন বাচ্চা কেবল উঠতেছে, এই জাহিদ ভাইরা আছে, এই যে বাচ্চা কেবল উঠতেছে। একটা বিষয় কি যে ধরেন যে এই বাচ্চার দাম চাবে, দাম বলবে এটা কত ওইটা কত, এটা তো আসলে ব্যাপার না। বিষয় হচ্ছে যে আজকে কত দামে বিক্রি হচ্ছে সেটা হচ্ছে বড় কথা। কত দামে বিক্রি হচ্ছে, কত টাকায় বিক্রি হচ্ছে, ক্রেতা যদি কিনতো তাহলে আমি আপনাদেরকে এখন তথ্য দিতে পারতাম। কিন্তু যার জিনিস সে দাম চাবেই, হ্যাঁ দাম চাবেই।
একটু বড় ছাগলগুলো দেখাই ভাই। ওয়ালাইকুম। দাম চাবেন, কে কত বলছে বলার দরকার নেই, যেহেতু সকাল টাইম। এই ছাগলটা কয় দাঁতের ছাগল? চার দাঁত। কত হলে বেচা যায়?
বাইশ হলে
বাইশ হাজার টাকা হলে বেচা যায়। ঠিক আছে। এই ভালো আছেন? বাচ্চা সাথে নাকি? আলাদা।
আড়াই মাস প্রেগনেন্ট, একদম গ্যারান্টি দেওয়া,
আড়াই মাসের। কয় দাঁত? আট দাঁত। কত দাম চাচ্ছেন?
একবারে ফিক্সড আটত্রিশ হাজার টাকা।
ফিক্সড। আচ্ছা, ওই ভালো, একবার ফিক্সড বলে দিচ্ছে ভাই, কোনো দরদামের সুযোগ নেই। আটত্রিশ হাজার টাকা এই তোতাপুরি ছাগলটা।
পঞ্চাশ ষাট হাজার চাই লাভ নাই, ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, জি জি। শেষ হাট।
আটত্রিশ হাজার।
কয়টার দিকে আসলেন হাটে?
এই তো আধা ঘন্টা
দাম বলছে এর মধ্যে?
দাম হচ্ছে।
কাস্টমার আছে তো? কাস্টমার, ঠিক আছে ভাই। এই যে রফিক চাচা, রফিক চাচা ভালো আছেন? বাড়ির কয় বাচ্চা হয়েছে? দুই বাচ্চা। খাসি পাটি। কত দাম চাচ্ছেন সেটের?
চল্লিশ হাজার
চল্লিশ হাজার। বাচ্চা দুটো আলাদা করে দিয়ে দিতে হবে। বাচ্চা দুটো বাচ্চা বাচ্চার হাতে দিয়ে দিতে হবে, বাচ্চা দুটো, আর এই বড়টা এই পাশ হয়ে রাখতে হবে, আর একটু ইয়া করে বেচতে হবে। থাকে এই তো মোটামুটি ছাগল। এ বড় ভাইরা আছে। ভাই এ আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
কখন আছেন?
এই দশ মিনিট হচ্ছে।
এই ছাগলটা কত বেচা যায়? কোন তো দর দাম নেই, কত বেচা যায়? সে ষাট, সাড়ে তেইশ হাজার টাকা এইটা। আর এটা ভাই
সাড়ে উনিশ।
কয় দাঁত এটা? ছয়, চার দাঁত নাকি?
ছয় দাঁত। কিসের চার দাঁত? কেবল দাঁত পড়ছে নিউ মডেল। পাগল না কি বেটা।
আচ্ছা দেখি। আরে হ্যাঁ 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 বুঝতে পারছি। দুই দাঁত কেমন?
দুই মাস হলে মাটা তো আছে আবার।
দুই মাসের বাড়া দেওয়া আছে। এক একবার এখনের দাম যেটা সেটাই বলতেছে, কমে হয় না। আচ্ছা ঠিক আছে, এই পাঁচটা দেখাই একটু।
এই দাম কইছে কাকা।
এই তো মোটামুটি ছিল। আর এই পাঁচটা হচ্ছে পাঠার হাট, গত সপ্তাহে দেখাইছি। ধুধু মরুভূমি শূন্য শূন্য পাঠার হাট, এই অবস্থা। ভালো আছেন? কোথায় থেকেছেন?
বকরা মা বকরা
বগুড়া। বগুড়া কোন জায়গায় বাড়ি?
কালো মা
কাহালু। কি নেবেন?
এই বকরি খাসি।
খাসি? বড় বড় কি? ঈদের আগে হাটে আছেন কে? কম পাবেন এর জন্য নাকি? হ্যাঁ ধরে ফেলেছি। একটু থামেন, আরো পরে, আরো একটু পরে। ঠিক আছে ঠিক আছে। ওটা কি ভাই হয় নাকি? মামা। আচ্ছা এই দেখেন, দেখেন একটা জিনিস দেখাই, খাসির চাইতে মেয়ে ছাগল বিক্রি বেশি। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, সব এগুলো মেয়ে ছাগল, মেয়ে ছাগল এগুলো বিক্রি হচ্ছে। এগুলো হচ্ছে যে খাসির মাংসের পরিবর্তে এইগুলো বিক্রি হয়, এগুলো খায় নেবেন আপনারা। হ্যাঁ, এগুলো অনেক বিষয় থাকে এর মধ্যে। ভাই এটা আপনার কালোটা?
হ্যাঁ ভাই, বিটল।
আচ্ছা খাসি, খাসিটা সুন্দর, নয় মাস বয়স।
নয় মাস বয়স।
কত দাম রাখা যায় খাসিটা?
দাম ছাড়া দাম বত্রিশ, নিলে একদম পঁচিশ বাংলাদেশের যে প্রান্তে যাবি খুরসাপাতি যা আছে সব কিছু একবারে ডাইরেক্ট পৌঁছা দিব, যেখানে খালি ঠিকানা দিবেন।
এক হাতে ধরে পোষা দিব যাক। জি জি জি, একবার চরম লেভেলের।
কোনো দালাল ধরে কোনো জিনিস কিনেন না, নিজে কিনবেন নিজে আসবেন, সরাসরি কথা বলবেন। আপনার যদি কোনো সমস্যা হয় উনি আপনার সমস্যার সমাধান করে দিবে।
জি জি অবশ্যই।
দালালের টাকা খাবেন করে দিবি, রাস্তা পাবেন না খুঁজে।
আচ্ছা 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 আচ্ছা, জি জি জি,
সরাসরি কথা। আমার বাপ হোক ভাই হোক, আপনি নিজে পরামর্শ করে জিনিস কিনবেন, ওই জিনিস কিনে কোনোদিন ঠকবেন না। আর যখন দালালের মাধ্যমে আসবেন আপনার ক্যাশ অর্ধেক রাস্তাতে আউট হয়ে যাবে।
আউট হয়ে যাবে।
মাল নিয়ে যা পাইলেন পাইলে কবেন দিচ্ছে, মনে কিছু নিয়ে না। রোজার দিন মন খারাপ হলো, কিন্তু কিছু কিছু কাজ ক্ষেত্রের জন্য কথাগুলো বলতে হলো, গালি দিতে হয়, কিন্তু কথাগুলা রোজার দিন রোজা আছি, মন খারাপ করেন না, মাফ করুক, মাফ করার মালিক আল্লাহ।
জি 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 জি, মাঝে মাঝে গালি দিতে হয়। হ্যাঁ
আপনারা মন খারাপ করেন না, আমার কথাটা সুন্দরভাবে বুঝে তারপরে আপনারা প্রশ্নটা বিবেকের কাছে বিচার করবেন যে ওই বেচারাটা কি কথা বলেছে।
বুঝতে পারছি। যাক,
দালাল ছাড়ালে পাঁচ হাজার কমে কিনতে পাবেন, আপনার সুন্দর সাজেশন পাবেন, ভালো মন্দ সবকিছু হিসাব নিকাশ তার সাথে শেয়ার করতে পারবেন। দালাল ধরবেন মালিকের পাবেন না, টাকা রাস্তাতে শেষ হয়ে যাবে। বাড়ির বসে থেকে মাথার বসে থেকে আল্লাহু আল্লাহু করবেন, এক টাকা আসবে না।
আসবে না।
ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
যাক, ভাইয়ের একটা বক্তব্য দিতেছে। এটা কি ভাই?
এটা খাসির বাচ্চা, এটা বাঘা খাসির বাচ্চা, দাম চাইলে বত্রিশ, নিলে ফিসটা একদম পড়বে আঠারো হাজার পাঁচশো।
এক কত কম তো দেখে খাসি বাচ্চা কত? আচ্ছা আচ্ছা, আঠারো হাজার পাঁচশো। আর এইসব মোটামুটি এগুলো বিশের মধ্যে সব
এ দুটাও খাসির বাচ্চা, এ দুটো বাচ্চা দাম চাওয়া দাম পঁয়তাল্লিশ, নিলে দাম পড়বে একবারে বত্রিশ।
পঁয়তাল্লিশ।
এ জায়গা যাবে, গাড়ি খুরসাপাতি খরচপাতি সব আমার।
জি জি জি, ঠিক আছে ঠিক আছে ভাই।
অরিজিনাল বাচ্চা দুটো।
আচ্ছা, এই তো মোটামুটি
হলে হবে না।
মোটামুটি ভাই, হ্যাঁ তো মোটামুটি একবার আহামরি না, মোটামুটি ছাগল উঠছে। হ্যাঁ, যে বেশি পরিমাণ যে আপনাদেরকে দেখাবো একের তথ্য দেওয়া যাচ্ছে না, এই যে শেষ হাট একের তথ্য দেওয়া যাচ্ছে না। হ্যাঁ, এখানে একটা ছাগল আছে দেখেন, এই যে এই একটা ছাগল। ভাই এ কয় জাত ছাগল এটা? কত দাম চাচ্ছেন এটা? পঁয়ত্রিশ হাজার। আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকা হলে পাবেন এই ছাগলটা। তো একরের একরের তথ্য এরকম ভাবে আসলে দেওয়া যাচ্ছে না। একটা বিষয় কি, যে যে কথাগুলো ভাই বললো যে মাধ্যম জিনিসটা, একটা ধরেন যে একটা মাধ্যমে এসে যদি আপনি দশটা ছাগল কিনেন, তো আপনি যখন নিজে আসবেন দেখবেন দুই চারটা ছাগল আর বাড়তেছে। হ্যাঁ, দুই চারটা ছাগল আরো বেড়ে যাচ্ছে। এই জন্যে নিজে নিজে একটু আসার চেষ্টা করে, নিজে নিজে আসলে অনেকগুলো টাকা বাঁচবে। যাক, হাটের ঈদের শেষ হাট অতটা ভালো না, অতটা ভালোভাবে দেখাতেও পারলাম না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।